আসসালামু আলাইকুম। Jomidar Sea Palace আসলে এমন একটি প্রজেক্ট যেখানে আপনার প্রতিটি বিনিয়োগ শুধু নিরাপদই না, বরং প্রফিটেবলও। আমরা স্টেক হোল্ডাররা এটা নিশ্চিত করছি যে আমাদের এই পুরো প্রজেক্টটা সম্পূর্ণ আমাদের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে এবং প্রত্যেক বিনিয়োগকারীদের এটা নিশ্চিত সঠিক সময় হ্যান্ডওভার করা হবে, এতে কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন আসতে পারে যে কেন আমরা এই প্রজেক্টে বিনিয়োগ করব। আসলে এটা একটা ট্যুরিস্ট প্রপার্টি, আর ট্যুরিস্ট প্রপার্টিতে বিনিয়োগ করলে আপনি নিয়মিত একটা ভাড়া পাবেন, আর জমির মূল্য দিন দিন বৃদ্ধি পায়, এদিক থেকেও লাভ। আমরা বিদেশি পর্যটক থেকে বাড়তি ইনকামের আশাও করতে পারি, এমনকি হলিডেগুলোতে নিজের জন্য ব্যবহার করতে পারবেন। আর শেয়ার মূল্য এককালীন পরিশোধ সহ নামমাত্র বুকিং দিয়ে আস্তে আস্তে টাকা পরিশোধ করতে পারবেন। মানে তেমন কোনো ঝামেলা বা বেশি টাকা ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি একটি 3 স্টার মানের হোটেলের মালিক হয়ে যেতে পারেন। আমরা ইসলামী অনুশাসন মেনে পরিচালিত একটি আবাসিক হোটেল তৈরি করতে যাচ্ছি, সেহেতু আমাদের এই প্রজেক্টে টেকনিক্যাল বুদ্ধিমত্তার পাশাপাশি ইসলামী শরিয়া অনুযায়ী প্রতিটি সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে আপনার ইনভেস্টমেন্ট থাকবে সর্বোচ্চ রিটার্নের লক্ষ্যে পরিকল্পিত। আর কুয়াকাটা হচ্ছে আগামীর গন্তব্য, আর সেই সুযোগ কিন্তু বারবার আসে না, তাই দেরি না করে Jomidar Sea Palace-এর সাথে এখনই সিদ্ধান্ত নিন।